Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্যাংশ যোগঃ কর্মসু কৌশলম পড়ব। এর আগে আমরা পার্ট ওয়ান এবং পার্ট টু এর ভিডিওতে যোগঃ কর্মসু কৌশলম পাঠ্যাংশ, এর উৎস এবং এর রচয়িতা এবং এই পাঠ্যাংশের প্রথম ছয়টি শ্লোক সম্পর্কে জেনেছি। আজ আমরা তার পরের চারটি শ্লোক পড়ব। যদ যদ আচরতি শ্রেষ্ঠ তদেব ইতর জনঃ সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তিরা, সমাজের যে সমস্ত গণ্যমান্য বা শ্রেষ্ঠ ব্যক্তিরা যে যে আচরণ করে থাকেন, ইতর, ইতর কথার অর্থ হলো অপর বা সাধারণ, সাধারণ মানুষরা সেই সেই কর্ম করে থাকেন, সেই সেই আচরণ করে থাকেন। এবং বলছে যে সযৎ প্রমাণং কুরুতে, অর্থাৎ সেই শ্রেষ্ঠ ব্যক্তি, সেই গণ্যমান্য ব্যক্তি যেটাকে প্রমাণ বলে স্বীকার করেন বা যে তত্ত্বকে সঠিক বলে স্বীকার করেন, লোকস্তদনুবর্ততে, অর্থাৎ সাধারণ ব্যক্তিরা সেটাকেই কি অনুসরণ করেন, সেটাকে কি প্রমাণ বলে স্বীকার করেন। দেখো, প্রত্যেকের জীবনে কোনো না কোনো আদর্শ ব্যক্তি থাকে। যেমন অনেকে স্বামী বিবেকানন্দকে আদর্শ বলে মনে করেন, অনেকে দীক্ষিত তারা কি তাদের গুরুকে আদর্শ বলে মনে করেন, বা প্রত্যেক সম্প্রদায়ের এক একজন শ্রেষ্ঠ ব্যক্তি থাকে, তো তাদেরকে তারা আদর্শ বলে মনে করেন। এছাড়াও সমাজে আমরা দেখতে পাই অনেক স্টুডেন্ট আছে যারা তাদের অনেক শিক্ষককে কি আদর্শ বলে মনে করেন। তো সেই শিক্ষক যে আচরণ করে থাকেন বা যারা দীক্ষিত ব্যক্তি তাদের গুরু যে আচরণ করে থাকেন বা গুরু যেটাকে শ্রেষ্ঠ বলে মনে করেন বা যেটা সঠিক বলে মনে করেন, যে তত্ত্বে তাদেরকে, যে পথে তাদেরকে চলতে বলেন, বা যে ব্যক্তি যাকে আদর্শ বলে মনে করেন সেই ব্যক্তি কি করেন, সেই আদর্শ ব্যক্তিকে অনুসরণ করেন। সেই আদর্শ ব্যক্তি যা করে থাকেন, যা করেন, যেটাকে প্রমাণ বলে স্বীকার করেন, সেটাকেই অনুসরণ করার চেষ্টা করেন। তাই বলছে যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তদেব ইতর জনঃ সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তিরা যে যে আচরণ করে থাকেন, ইতর ব্যক্তিরা অর্থাৎ সাধারণ ব্যক্তিরা সেই সেই আচরণ করার চেষ্টা করে থাকেন বা সেই সেই আচরণ করে থাকেন। এবং সে যেটাকে অর্থাৎ সেই শ্রেষ্ঠ ব্যক্তি যেটাকে প্রমাণ বলে স্বীকার করেন, সাধারণ ব্যক্তিরা কি করে সেটার অনুসরণ করেন। তো এটা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের একুশ নম্বর শ্লোক। আমরা এবারের পরের শ্লোকে চলে যাব। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি অশ্ব অধিষ্ঠানমুচ্যতে এতই বিমোহয়তি এষো জ্ঞানম আবৃত্ত দেহিনম। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি অশ্ব অধিষ্ঠানমুচ্যতে এতই বিমোহয়তি এষো জ্ঞানম আবৃত্ত দেহিনম। ইন্দ্রিয়াণি অর্থাৎ ইন্দ্রিয় সকল, ইন্দ্রিয় সকল বলতে এখানে পাঁচটা কর্ম ইন্দ্রিয় এবং পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়কে বোঝানো হয়েছে। পাঁচটা কর্ম ইন্দ্রিয় কি কি? পাঁচটা কর্ম ইন্দ্রিয় হলো বাক, পানি, পাদ, পায়ু এবং উপস্থ। পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক। এবং উভয় ইন্দ্রিয় হলো মন। তো এখানে যেহেতু মনকে আলাদাভাবে বলেছে, তাই ইন্দ্রিয়ানি বলতে এখানে দশটা ইন্দ্রিয়কে বুঝতে হবে, অর্থাৎ পাঁচটা কর্ম ইন্দ্রিয় এবং পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়। তারপরে কি বলছে? মনোবুদ্ধি, এবং মন এবং বুদ্ধি। অশ্ব অধিষ্ঠান মুচ্যতে, এই অশ্ব বলতে এখানে আহ তোমার কামের কথা বলা হয়েছে, অর্থাৎ আহ কামের অধিষ্ঠান কি? ইন্দ্রিয়ানি, মন এবং বুদ্ধি। আমরা কি করে বুঝলাম কামের কথা বলা হয়েছে? এইটা, এই যে শ্লোকটা, এই শ্লোকটা হলো আহ শ্রীমদ্ ভগবদ গীতার আহ তৃতীয় অধ্যায় কর্মযোগের চল্লিশ নম্বর শ্লোক। তো এর আগে উনচল্লিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে যে কাম কি করে? কাম জ্ঞানকে আবৃত করে রাখে, জ্ঞানকে বা পরম জ্ঞানকে কি করে? আবৃত করে রাখে, ঢেকে রাখে। সেই জন্য আমরা পরে বুঝতে পারছি যে পরের শ্লোকে এখানে অশ্ব বলতে কামের কথা বলা হয়েছে। এতই বিমোহয়তি এষো জ্ঞানম আবৃত্ত দেহিনম। এই যে ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি, এইগুলির দ্বারা এই এসো এসো এই কাম কি করে? জ্ঞানকে আবৃত্ত করে দেহিনম, অর্থাৎ দেহাভিমানী ব্যক্তি, অর্থাৎ যারা দেহকেই কি আত্মা বলে মনে করে, দেহকে কি আমি বলে মনে করে, তাদের কি কি বিমোহয়তি, অর্থাৎ বিমোহিত করে, তাদেরকে মোহগ্রস্ত করে। দেখো আসলে আমরা আমি বলতে কিন্তু অনেকেই কি দেহটাকে, এই দেহটাকে মনে করি যে আমার দেহ, হাত পা চোখ মুখ যুক্ত যে দেহ সেটাই আমি, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু আমি বলতে কিন্তু এটা দেহটা নয়। তো দেখো যখন মানুষ মারা যায় তখন কিন্তু এই হাত পা চোখ মুখ সব যুক্ত দেহটা কিন্তু পড়ে থাকে, কিন্তু সেখানে আত্মা বা চৈতন্য থাকে না। অর্থাৎ কি এই দেহটা কিন্তু আমি নই, আমি মানে কি সেই চৈতন্য, সেই আত্মা। তো কাম কি করে না, কাম হচ্ছে মানুষকে বোঝায় এই দেহি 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 দেহ অভিমানী ব্যক্তিদেরকে বোঝায় যে যে তোমার এই দেহটাই কি আত্মা। তুমি আমরা যে যা কিছু খাই সেটা কি এই দেহের জন্য খাই, যা কিছু পড়ি বা যা কিছুর প্রতি ইচ্ছা করি সেটা কি এই দেহটাকে ভালো রাখার জন্য ইচ্ছা করি। তো আসলে এই দেহটা কিন্তু আমিই নই, আমি মানে কি সেই চৈতন্য, সেই আত্মা বা ব্রহ্ম। তো এই যে ব্রহ্মজ্ঞান, এই ব্রহ্মজ্ঞানকে কি আবৃত্ত করে, আবৃত্ত করে কাম কি করে বিমোহয়তি, এই যে দেহ অভিমানী ব্যক্তিকে বিমোহিত করে, মোহগ্রস্ত করে, এই জগতের সকল দ্রব্যের প্রতি, ভোগ্য দ্রব্যের প্রতি কি মোহগ্রস্ত করে কাম কিসের দ্বারা? এতই, অর্থাৎ ইন্দ্রিয়ানি, মন এবং বুদ্ধির দ্বারা। তো এখানে কিন্তু এতই, এটা এতৎ শব্দ তৃতীয়ার বহুবচনে। তো সংসদ নির্দেশিত যে বইটা আছে, তো সংসদ নির্দেশিত যে বইটা আছে সেখানে কিন্তু এতয়ের পরে কোনো বিসর্গ নেই বা পরের শব্দের সাথে সন্ধিযুক্ত বিমোহয়তি এই শব্দের সাথে সন্ধিযুক্ত করে কিন্তু রেফও নেই, ফলে আহ ওখানটায় ভুল দেওয়া আছে, এটা একটু সবাই লক্ষ্য করে নেবে। এতই এতই হলো এতৎ শব্দের আহ তৃতীয়ার বহুবচন, এইগুলো দ্বারা, এবং সেখানে বিসর্গটা হবে, আর সন্ধিযুক্ত করলে অবশ্যই রেফ হবে। তো সেই জায়গাটা দেখে নেবে। এবার আমরা এর পরের শ্লোকে চলে যাব। ইন্দ্রিয়াণি পরাণ্যাহু ইন্দ্রিয়েভ্য পরং মনঃ মনসস্তু পরা বুদ্ধি ইয়ো বুদ্ধে পরতস্তু সঃ।
ইন্দ্রিয়াণি পরাণি আহু ইন্দ্রিয়েভ্য পরম মনঃ মনসস্তু পরাবুদ্ধি ইয়ো বুদ্ধে পরত তুষ। ইন্দ্রিয়াণি, ইন্দ্রিয়াণি মানে কি না পাঁচটি কর্ম ইন্দ্রিয় এবং পাঁচটি জ্ঞান ইন্দ্রিয়। পাঁচটি কর্ম ইন্দ্রিয় আগেই বলেছি যে বাক, পানি, পাদ, পায়ু এবং উপস্থ, এবং পঞ্চ জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক। এগুলো কি দেহ থেকে শ্রেষ্ঠ, দেহ থেকে কি শ্রেষ্ঠ বা পরম। তো তাহলে দেহ থেকে শ্রেষ্ঠ হচ্ছে এই যে দশটা ইন্দ্রিয়, পাঁচটি কর্ম ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞান ইন্দ্রিয়। ইন্দ্রিয়েভ্য পরম মন, সেই ইন্দ্রিয়গুলোর থেকে শ্রেষ্ঠ কি না সেই ইন্দ্রিয়গুলোর থেকে শ্রেষ্ঠ হলো মন। মন রূপ যে উভয় ইন্দ্রিয় সেটা কি এই যে দশটা আহ ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, এদের থেকেও শ্রেষ্ঠ। মনসস্তু পরাবুদ্ধি, মনের থেকে শ্রেষ্ঠ কি না মনের থেকে শ্রেষ্ঠ হলো বুদ্ধি। ইয় বুদ্ধে পরত তুষ, এবং বুদ্ধিরও ঊর্ধ্বে যিনি, তিনি কে? তিনি সেই পরম ব্রহ্ম আত্মা বা পরমাত্মা। তিনি কি বুদ্ধির থেকে শ্রেষ্ঠ, তিনিই হলো বুদ্ধির ঊর্ধ্বে। তো এটি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের বিয়াল্লিশ নম্বর শ্লোক। তো এবার আমরা এর পরের শ্লোকে চলে যাব। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তমাহু পণ্ডিতং বুধা। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা, যার সমস্ত কাজ, সমারম্ভা মানে সমস্ত কাজ, সর্বে সমারম্ভা মানে সমস্ত কাজ, কাম সংকল্প বর্জিত অর্থাৎ কামনা বাসনাহীন, অর্থাৎ যে কি সমস্ত কর্ম নিষ্কামভাবে কামনা বাসনা শূন্য হয়ে করে, অর্থাৎ কোনো ফলের আশা না করে কামনা শূন্য হয়ে নিষ্কামভাবে যে ব্যক্তি সমস্ত কর্ম করে থাকে, জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণম, তার সমস্ত কর্ম কি জ্ঞানরূপ অগ্নির দ্বারা দগ্ধ, অর্থাৎ সে কি সে ব্রহ্ম এবং জগতের ভেদজ্ঞান জানে এবং সে যে ব্রহ্মই সত্য, জগৎ যে মিথ্যা এটা সে জানে, এবং সে যে নিজেও এই দেহ নয়, সে যে ব্রহ্ম এটাও সে জানে। তাই তার কর্মটা কি সবসময় সেই ব্রহ্ম জ্ঞানরূপ অগ্নির দ্বারা দগ্ধ। তাই সে কি কামনা বাসনা শূন্য হয়ে কর্ম করে। তাই সেই কামনা বাসনা শূন্য বা যার সমস্ত কর্ম কি কামনা বাসনা শূন্য, নিষ্কাম, সেই ব্যক্তিকে বুধা অর্থাৎ আহ বিদ্বান ব্যক্তিরা পণ্ডিতম আহু, সেই ব্যক্তিকে পণ্ডিত বলে থাকেন। তাকে কি পণ্ডিত বলে থাকেন? কারা? বিদ্বান ব্যক্তিরা। এটি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের উনিশ নম্বর শ্লোক। তো আজ আমরা যোগঃ কর্মসু কৌশলম পাঠ্যাংশটা সমাপ্ত করলাম। তো যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।